নমস্কার বন্ধুরা, সন্ধ্যার রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি টক ঝাল মিষ্টি কাঁচা আমের জেলি আচার। এই আমের আচারটা কোনো রকম রোদ্দুরে দেওয়ার ঝামেলা নেই, খুব সহজ উপায়ে আচারটা বানানো যায়। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি আমার গাছ দিয়ে এতগুলো আম পেড়ে নিয়েছি। এখন এই আমগুলো খোসা ছাড়িয়ে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে সব আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে একটা গ্রেটার নিয়েছি, ছোট গ্রেটার হলে খুবই ভালো হয়। এই গ্রেটারের সাহায্যে আমগুলো গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমরা এরকমভাবে সব আমগুলো ঘষে নেব। আর আপনারা চেষ্টা করবেন এরকম ছোট একটা গ্রেটার নেওয়ার। ছোট গ্রেটার হলে আমগুলো ভালো করে গ্রেট করা যায়, আর তাতে আচারটা খুব সুন্দর হয়। দেখুন সব আমগুলো ঘষা হয়ে গেছে। দেখুন কত ছোট ছোট ঘষা হয়েছে। সাইড করে চাপা দিয়ে রেখে দিচ্ছি। এখানে কড়া বসিয়েছি, কড়ার মধ্যে এক চামচ জিরে দিচ্ছি, এক চামচ পাঁচ ফোড়ন দিচ্ছি, দিয়ে শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, লাভিয়ে নিচ্ছি। এবারে গুঁড়ো করে নেব। ওই কড়ার মধ্যে যে আমটা ঘষে রেখেছিলাম ওই আমটা দিয়ে দিচ্ছি। আমের যে জলটা বেরিয়েছে এই জলটা ফেলবেন না, ওই জলটা সমেত দিয়ে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বাটি চার বাটি চিনি। এই আচার করতে গেলে চিনির পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে আচারটা অনেক বছর থাকবে, নষ্ট হবে না।
সমস্ত আম আর চিনি একসাথে নেড়ে নেব।
ভালো করে নাড়াচাড়া করে আমের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে নাড়তে হবে, নাড়তে নাড়তে চিনিটা আমের সাথে গলে যাবে। আর নাড়তে থাকতে হবে যাতে তোলায় না লেগে যায়। এবার দিয়ে দিচ্ছি চামচ নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এই আচারটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে, সেই জন্য আমি একটু লঙ্কা দিলাম। আপনারা চাইলে লঙ্কা নাও দিতে পারেন। খুব সহজ উপায় এই আচারটা বানানো যায়। ঘরে আম আর চিনি থাকলেই হলো। আমি এই আচারের মধ্যে কোনো ফুড কালার মেশাবো না, ফুড কালার ছাড়াই আচারটা বানাবো। দেখুন বন্ধুরা, ভালো করে নেড়ে নিয়েছি, তোলাই লেগে যায়নি, সব চিনি চিনিগুলো ভালো করে গলে গেছে। আর দেখুন গাঢ় গাঢ় হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালো করে মিশিয়ে নেব।
এই ভাজা মশলাটা দিলে আচারের স্বাদ দুগুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই এরকম ভাজা মশলা দেওয়ার চেষ্টা করবেন আচারে, দেখবেন কত সুন্দর লাগবে আচারটা। আচারটা আমি করছি, গন্ধ আর দেখে আমার মনে হচ্ছে বাটিতে করে নিয়ে খাই। এই আমটা কুড়ে নেওয়ার পর এই অনেকটা জল বেরোবে, জলটা আপনারা ফেলবেন না, জল সমেত কিন্তু আচারটা করতে হবে, না হলে আচারটা ভালো হবে না আর টক ভাবটা আসবে না। আমাদের আচার তৈরি, আমরা লাবিয়ে নিচ্ছি, লাবিয়ে ঠান্ডা করতে দেব। দেখুন বন্ধুরা, আচারটা ভালো করে ঠান্ডা করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর সেট হয়ে গেছে, লাগছে জেলির মতন, কিন্তু এটা জেলি নয়, এটা জেলি আচার। এখানে আমি একটা জার নিয়েছি, জারের মধ্যে সবটা ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের আমের জেলি আচার তৈরি। এই আমের জেলি আচারটা খেতে খুবই সুন্দর লাগে। আপনারা ফ্রিজে রাখুন বা বাইরে রাখুন, বছর বছর থেকে যাবেন, নষ্ট হবে না। তো আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন।